জনগণের চাহিদা বোঝার চেষ্টা করেন। প্রতিবাদী জনগণ একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন চায়। আমরা শুধু বলতে চাই, গত সতেরো বছর আমাদের উপর যে নির্মম নির্যাতন হয়েছে, আমরা অনেকেই গৃহহারা হয়েছি, আমরা অনেকেই সেই সংসার হারিয়ে বৈরাগীর মতো হয়ে গেছি। তাই আজকে সামনে নির্বাচন রেখে আমরা, আমি শুধু একটু পিছনের একটি কথা স্মরণ করে দিয়ে চাই, যদিও জামাল ভাই বলেছে, তারপরেও আমি বলতে চাই, ওই একজন সচিবকে দিগম্বর করার কারণে সতেরো বছর সারা সচিবালয় ওই শেখ হাসিনার কাছে কৃতদাসের মতো তারা রাজনীতি করেছে, তারা দেশ পরিচালনায় অবৈধ সরকারকে সহায়তা করেছে। তাই আজকে আমি বলতে চাই, সচিবালয়ের বন্ধুগণ, এমনটা মনে করার কোনো কারণ নাই বিএনপির দিগম্বর করে না তার অর্থ করতে পারবে না। আপনারা যা করছেন, এই প্রতিবাদী জনগণ অন্তত বিশ পঞ্চাশ জন সচিব দিগম্বর হওয়ার পর্যায়ে আছে, যদি আপনারা আপনাদের রূপ পরিবর্তন না করেন। তাই আমি আপনাদেরকে আহ্বান করব, জনগণের চাহিদা বোঝার চেষ্টা করেন। প্রতিবাদী জনগণ একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন চায় এবং সেই নির্বাচনের মধ্য দিয়ে যে সংখ্যাগরিষ্ঠতা পেয়ে সরকার গঠন করবে, তারা এ দেশকে পরিচালনা করবে। বন্ধুরা।